দর্শক ভাইদেরকে তুষার ভাই আজকে তিনটা গরু দেখাবো, ঠিক আছে? পার পিস দাম থাকবে লটে ৬৫,০০০ টাকা। জাতমান তুলে ধরছে দর্শক ভাইদের কতটা জাত আছে বানাচ্ছে। প্রত্যেকটা গরুর মায়ের দুধের রেকর্ড ২০ প্লাস ছিল, ঠিক আছে? সেই মায়ের দুধের রেকর্ডের এই বাচ্চাগুলা দর্শক ভাইয়ের কাছে দেখান যে কতটা জাত আছে। আর দর্শক ভাইদের কাছে তুলে ধরছি, জাতমান তুলে ধরছি, দর্শক ভাই বিবেচনা করবে যে কতটা জাত আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত শুধু বকনা ব্যবসায় করি, মাঝে মাঝে সদ্যে প্যাগনেট থাকে, বকনা থাকে, রেডি বকনা থাকে, ছোট বকনা থাকে, সব মিলেই বকনার ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটে লটে দেখাবো একই সমান হাইট, আর দুইটা দেখাবো রেডি বকনা, এই মোট পাঁচটা বকনা দেখাবো দর্শক ভাইদের। জাত মান পার্সেন্ট সম্পূর্ণ তুলে ধরবো। আশা করি যে পার্সেন্টের দিক দিয়ে, জাতের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো থাকবে। দর্শক ভাই দেখান।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন,
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? এর মায়ের দুধের রেকর্ড ছিল প্রায় ২০ প্লাস। দর্শক ভাই দেখান যে সেই মায়ের মানে সেই গাভীর বাচ্চা, এটা খুবই একটা চমৎকার বাচ্চা, ঠিক আছে? মাথাটা খুব সুন্দর একটা মাথা, শিংয়ের কলিটাও একদম সাদা শিং হয়ে গেছে, চামচটা গুলো একদম রসুনের সুতার মধ্যে, ঠিক আছে? মানে গরুগুলো বড় হবে তার বৈশিষ্ট্য এর ভিতর সম্পূর্ণ সে বিদ্যমান, ঠিক আছে? দর্শক ভাই দেখান যে কতটা জাত আছে, ঠিক আছে?
পোলান পালানটা দেখি।
নেসটা ছোট, ঠিক আছে? মাদারা দেখেন আপনার খুবই ভারী মাদা, ঠিক আছে? খুব মানে প্রচুর পরিমাণ খাবার রুচি, ঠিক আছে? এটা কিরমির ডোজ দিলে গরু এত সুন্দর হবি। আর দর্শক ভাই চারটে নিপুল দেখান যে চারটে নিপুল কি সুন্দর দেখেন, আর চামচা দেখেন কি পাতলা, দেখেন চারটা নিপুল দেখেন চার জায়গায়, ঠিক আছে?
আচ্ছা, নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা ভাই,
এটার বয়স আছে ৮ মাস প্লাস মানে। দর্শক ভাই দেখান যে মাথাটা খুবই একটা আদর্শ গাভীর মাথা, ঠিক আছে? ঠোঁটটা গোলাপি, শিংটাও, শিংয়ের কলিটাও সাদা, খুবই একটা চমৎকার গরু, ঠিক আছে? লেকটোশিয়ান আশা করি যে প্রথম বেনে লেকটোশিয়ান ২০ প্লাস হবে, ঠিক আছে?
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এখানে পার পিস ৬৫,০০০ টাকা পার পিস পড়বে, ১ ২ ৩ লটে।
একসঙ্গে লটে নিলে?
হ্যাঁ, লটে নিলে পার পিস দাম পড়বে ৬৫,০০০ টাকা একসঙ্গে নিলে
আচ্ছা বন্ধুরা শুনেন, 1 2 3 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ৬৫,০০০।
৬৫,০০০ টাকা।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, দুই নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেড কালার, ঠিক আছে? এই যে রেড কালার, এখানে রেড যে অংশটা আছে এটা হয়তো বা আস্তে আস্তে রেড কালার হয়ে যাবে, ঠিক আছে? দর্শক ভাই দেখান যে খুবই জাতের গরু, এর জাতের, এর কতটা জাত, এর কানের ভিতর দেখেন প্রচুর পরিমাণ পশম কোল, মানে পার্সেন্টের দিক দিয়ে বেশি আছে এই গরুটা। ২ নম্বর গরুটা পার্সেন্টের দিকে বেশি আছে, চমৎকার পার্সেন্ট হবে, ঠিক আছে?
পার্সেন্ট ভালো হবে।
পার্সেন্টের দিকে কমতি নাই, এবং মাথার কল খুবই সুন্দর, এবং ন্যাসটা কল একদম হাঁটুর উপরে, মাথার কল খুবই সুন্দর, ঠিক আছে? কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। চারটা নিপুল দর্শক ভাই দেখান।
এই দেখেন, হ্যাঁ চামচাগুলো খুব পাতলা, চামচা এত পরিমাণ পাতলা, এরকম পাতলা চামচা খুব কম পাওয়া যায় গরু, ঠিক আছে।
নিপুল চারটা ঠিক আছে, ওলানের জায়গা আছে, লেজটাও খাটো আছে।
ফুলাদের প্রচুর জায়গা হবে, জায়গা দেখেন, হ্যাঁ নেসটা খাটো, মানে পার্সেন্ট দিতে গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটারও বয়স আছে ৮ মাস প্লাস মাইনাস, ঠিক আছে। দর্শকরা দেখান যে আসলে রেড ফ্রিজিয়ান গরু অনেক দেখছে, এটাও খুব একটা চমৎকার গরু হবে। এটার বয়সটা ছোট, ৮ মাস প্লাস মাইনাস বয়স হবে। এটা আস্তে আস্তে যখন গ্রোথটা বড় হবে তখন দেখতে আরো কিউট লাগবে। মাথাগুলো একদম আদর্শ গাভীর ময়না পাখি মাথা দেখেন, কোনো লাভি কম্বল নাই, স্লিং, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ৬৫,০০০ টাকা করে। এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। আমিন ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এর মা ছিল রামডিবিটার বাচ্চা, ঠিক আছে। এটাও রামডিবিটার সেই অংশটা লিছে, ঠিক আছে। সমস্ত অংশগুলো দেখেন, পিসের অংশ সমস্ত সাদা বেশি, গোলাপি অংশ বেশি, ঠোঁটটাগুলো গোলাপি, মাথাটা খুবই ছোট, কোনো লাভি কম্বল নাই, এবং হাইট ওয়েট গ্রোথ সব দিক দিয়ে সুন্দর, ঠিক আছে।
এটা একটু লম্বা চড়া আছে, জাতমান কোয়ালিটি ভালো হবে তাহলে।
জাতমান কোয়ালিটি কাক বলে দর্শক দেখান যে পাওচাটাকে মোটা মোটা, ঠিক আছে। মাজাগুলো মাশাআল্লাহ খুবই ভারী, কোনো লাভি কম্বল নাই, কানগুলো ছোট, ঠিক আছে। গ্রোথের দিক দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্রোথ, মাজাটা ডাবল বডি।
আচ্ছা, একটু ওলান পানটা দেখি।
দর্শক ভাই উলান পালান দেখান যায়, চারটা উলান দেখেন চার জায়গায়, এবং খুবই ঠান্ডা উলান দেখেন, এই যে খুব জায়গা, দেখছেন,
নিপুল চারটা ঠিক আছে, আপনি মাথা সরান, ঠিক আছে। নিপুল চারটা ওলানে ভালো জায়গা আছে।
দেখছেন কত জায়গা।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে ৯ মাসের মতো, ঠিক আছে। দর্শক ভাই দেখেন মাথাটা খুবই সুন্দর মাথা, ঠিক আছে। একটা আদর্শ গাভীর মাথা, মাথাটার বৈশিষ্ট্য দেখেন, কানগুলো একদমই ছোট, এই দেখেন কানটা একদম ছোট, ঠিক আছে। মাথাটা খুব সুন্দর, চাঁদিটা গুলো উল্টানো, ঠিক আছে। কিছুটা আসলে বাফটের কিছুটা অংশ আছে। দর্শক দেখেন কোনো লাভি কম্বল নাই, কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, ঠিক আছে।
বন্ধুরা আপনারা শুনেছেন যে 1, 2, 3 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ৬৫,০০০ টাকা করে।
দুধের জন্য খুব মাশাআল্লাহ ভালো বকনা হবে। ৬৫,০০০ টাকা পার পিস।
এটা দেখলেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে গোটা গ্রোথকে, ঠিক আছে, মানে একটা এডিএল বীজের একটা ফার্স্ট ক্লাস একটা বাচ্চা, এর ভিতরে জাত মান পার্সেন্টে কোনো দিকে কমতি নাই, ঠিক আছে। সর্বোচ্চ কোয়ালিটি হবে জাতের দিক দিয়ে, ঠিক আছে। এর সমস্ত অংশ গোলাপি হয়ে গেছে এবং জাতের দিক দিয়ে কোনো কমতি নাই, 100-এ 100% জাত ভালো আছে। এবং লেক্টো শেয়ার দিকে মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দর্শক ভাই উলান পালান দেখান, চারটা নিপুল দেখান, দেখেন চার জায়গায় দেখান,
নিপুল চারটে আছে।
হ্যাঁ নিপুল চারটা আছে। দর্শক ভাই একবার জায়গায় তিনবার দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, 4 নম্বরের বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে 12 মাসের মতো, ঠিক আছে, প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
12 মাসের।
দর্শকরা দেখান সেটা অল্প দিয়ে মাস থেকে ইনশাল্লাহ হিটে আসবে। খুবই গ্রোথ সম্পন্ন গরু একটা, ঠিক আছে। এত পরিমাণ গ্রোথ, মায়ের দুধের রেকর্ড খুব ভালো ছিল, প্রায় 25 লিটার দুধ ছিল এই মায়ের রেকর্ড, ঠিক আছে।
দামটা কিভাবে রাখছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,02,000 টাকা,
4 নম্বরের বকনা বাচ্চাটার দাম 1,02,000।
1,02,000 টাকা।
তারপর দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এশিয়াই বীজের একটা ফার্স্ট ক্লাস একটা বাচ্চা, এ গ্রেডের বাচ্চা যাক বলে, এ গ্রেডের বাচ্চা দর্শক ভাইরা অনেক দেখছে। আজকে দর্শক ভাইদের এই দুইটা বাচ্চা এ গ্রেডের দেখান যে এ গ্রেড কাকে বলে। এই শিংয়ের অংশ দেখেন, দুইটা শিংই সাদা হয়ে গেছে, মুখটা করে একদম খুবই একটা সুন্দর মুখ, একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য এর ভিতর সেই পরিপূর্ণ সে জাতটা আছে, ঠিক আছে। কত পরিমাণ জাতমান, পার্সেন্ট, কালার, পিন, মাজা, সামনের দিক স্লিং, পিছের দিকে ভারী, ঠিক আছে। গাভী এইরকম গাভী হওয়ার দরকার। এর মায়ের দুধের রেকর্ডও প্রায় 20 প্লাস, এখনো মানে 20 প্লাস দুধ হচ্ছে।
20 প্লাস মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, 20 প্লাস দুধ, ঠিক আছে। দর্শক ভাই দেখতে চাই এর মায়ের ছবি এত সত্যি সত্যি দেখাতে পারবো, ঠিক আছে। দর্শক ভাই এত উলান পালান দেখান, দেখেন জায়গা দিয়েছেন, এরকম জায়গা ছাড়া দুধ হয় ভাই?
নিপল 4টা ঠিক আছে।
দর্শক ভাই দেখান, তুষার ভাই দর্শক ভাই দেখান যে এসব এরকম জায়গা ছাড়া একটা দুধ হয় নাকি।
5 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 13 মাস প্লাস। এটা অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে, ঠিক আছে। 1-2 মাসের ভিতরে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। বল জাত কাক কয় দেখেন, লম্বা চওড়া, হাইট ওয়েট সব দিক দিয়ে ভালো।
বেশ লম্বা চড়া আছে,
মাথাটা সুন্দর, মাথাটা একদম সম্পূর্ণ সাদা অংশ, ঠিক আছে, সমস্ত গোলাপি অংশ বেশি হয়ে গেছে এবং কালারের দিক দিয়ে, প্রিন্টের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। এরপর জাত হয় না ভাই, লাভি কম্বল কিচ্ছু না।
নাভি কম্বলটাও নাই। তো
দেখেন দর্শক ভাই দেখেন তুষার ভাই আজকে গরুটা কত ভালো গরু, এরপরে গরু হয় না ভাই, যে যাই গরু বলো এরপরে গরু হয় না। এর গরুটার প্রত্যেকটা অংশ একদম গোলাপি এবং খুব পরিমাণ পার্সেন্ট মানে জাতে আসে এটা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,15,000 টাকা,
5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
1,15,000 টাকা। দর্শকদের উদ্দেশ্যে আসলে যে গরুগুলো দেখাইলাম এর ভিতর কতটা যে জাত আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে 20 লিটার থেকে 22 লিটার 25 লিটার গাভীর বাচ্চা আছে, 20 থেকে 25 লিটার গাভীর বাচ্চা আছে। প্রত্যেকটা বাচ্চা লেকটোশিয়ান, মানে ওর মায়ের লেকটোশিয়ান, প্রচুর লেকটোশিয়ান সেই গাভীর বাচ্চা। আশা করি দর্শক ভাই যদি এই বাচ্চাগুলো লালন পালন করে, খামার করে, সে যদি তিনটাকেও লটে একসঙ্গে নেয়, দুইটাকেও একসঙ্গে নেয়, বড় দুইটা, সব দিক দিয়ে ভালো হবে, জাতমান ভালো হবে, পার্সেন্ট ভালো হবে, এখানে লসের কোনো জায়গায় নাই। এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতর যে জাতটা সবচেয়ে ভালো যে জাতটা থাকতে হবে, এর ভিতর সেই সম্পূর্ণ সে জাতটা আছে, দর্শক ভাই দেখলেই বুঝবে।